বন্ধুরা, এমন কিছু বন্ধু করুন যে বন্ধুগুলো আপনাদের সব সময় কাজে লাগবে। আপনি একটা বিপদে পড়েছেন, সেই বিপদের কথা শুনে সেই বন্ধু আপনার কাছে সব থেকে আগে এগিয়ে আসবে। আপনার বাড়িতে কেউ মারা গেছে, সেই বন্ধু সব থেকে আপনার কাছে এগিয়ে আসবে। সেই ধরনের বন্ধুগুলোকে কাছে রাখুন। আর যেসব বন্ধুরা দেখবেন আপনি একটা বিপদে পড়েছেন, যারা সবসময় আপনাকে এড়িয়ে চলছে যে ও এখন বিপদে পড়েছে, শুনলাম রাত্র হয়ে গেছে, কালকে যাব, এইসব বন্ধুদের পরিত্যাগ করুন। তার কারণ এইসব বন্ধুরা কিন্তু বন্ধু নয়, এইসব বন্ধুরা হলো স্বার্থন্বেষী বন্ধু। এই বন্ধুরা শুধু আপনার কাছ দিয়ে সুযোগ সন্ধান চেষ্টা করবে, কখন কোন সুযোগটা সংগ্রহ করবে। প্রকৃত যারা বন্ধু তারা কিন্তু কখনো আপনার কাছে সুযোগের জন্য আসবে না। সে আপনি যখনই তাকে ডাকেন, যখনই আপনি বিপদে পড়বেন, সেই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু, একদম প্রকৃত বন্ধু যে, তার সঙ্গে মিলেমিশে চলুন। সবাই ভালো থাকুন। নমস্কার।